গুড মর্নিং বন্ধুরা, good morning, good morning from আমার পাড়া। হ্যাঁ, এখন সময় হচ্ছে এগারোটা চল্লিশ, এখন আমি কাজে বেরোচ্ছি। একটু অদ্ভুত টাইম আছে কাজে বেরোচ্ছি, কারণটা হচ্ছে আজকে না বিকেলে একটু বাড়ির কাজ আছে। বিকেলে বাড়ির কাজ আছে বলতে গেলে আজকে হচ্ছে যে ওয়ালে আমার টিভিটা লাগানো থাকে, ঠিক আছে, সেই টিভিটা হচ্ছে একটা কাঁচের টেবিল মতন র্যাক বানিয়ে বানিয়েছি কাঁচের, তো সেটা বাড়িতে লাগাতে আসবে, যার কারণে ভাই বিকেলে হয়তো কাজে যেতে পারবো না। তো ঘুম থেকে উঠলাম অনেক বেলাতেই, দশটা দশটার পরেই উঠেছি, সাড়ে দশটা থেকে ঘুম থেকে উঠেছি। ঘুম থেকে উঠে ফ্রেশ হতে হতে টাইম বেজে গেছিলো এগারোটা। তারপর এগারোটা থেকে ঠিকঠাক ট্রিপ পাইনি, একটা একটু ভালো ট্রিপ পেয়েছিলাম, তাও আমি ওটা হাতছাড়া করে ফেলেছি। তো সব মিলিয়ে মিশিয়ে অনেকটা সময় নষ্ট করে ফেলেছি, ঠিক আছে। তো যার জন্য আজকে হচ্ছে আমি সাড়ে এগারোটার সময় কাজে যাচ্ছি, এগারোটা চল্লিশ বাজে কাজে যাচ্ছি। তো ফার্স্ট ট্রিপ পেয়ে গেছি, ফার্স্ট ট্রিপের ডিটেলস পরে বলবো, কারণ হচ্ছে আমাকে আগে প্যাসেঞ্জারকে পিক আপ করতে হবে, ঠিক আছে। তো তোমরা দেখছো আমি এখন আছি হচ্ছে সাউথ সিটি মল। হ্যাঁ, সাউথ সিটি মলে যাচ্ছি, বুঝতেই পারছো আমি বেরোচ্ছি। তো এটার ব্যাপারে তোমাদের পরে বলছি ট্রিপটার ব্যাপারে, ঠিক আছে, কারণ আমি হাতে করে নিয়ে ভাই শ্যুট করছি, হাতে করে শ্যুট করে নেওয়াটা ঠিক না, হাতে করে নিয়ে শ্যুট করাটা। এক্ষুনি আমার সাথে একটা ঘটনা ঘটে গেল, একটা খুব বাজে টাইপের একটা ঘটনা ঘটে গেল। সেটা সম্বন্ধে যদি তোমাদের বলি না, তোমরা হাসতে হাসতে পাগল হয়ে যাবে। হ্যাঁ ঠিকই শুনছো, সেটা সম্বন্ধে তোমাদের বলি যদি তোমরা হাসতে হাসতে পাগল হয়ে যাবে। কারণ না, একটা প্যাসেঞ্জার সাউথ সিটি থেকে পেয়েছিলাম, তোমাদের বললাম যে আমি এখন সাউথ সিটি মলে আছি। সাউথ সিটি মল থেকে বেরোনোর সময় একটা প্যাসেঞ্জার পেলাম। প্যাসেঞ্জার যাবে কুয়েস্ট বাঙ্কুইট হল, রাজা রামমোহন রায় রোড, এটা হচ্ছে নিয়ার অ্যাবাউট চৌরাস্তা জেমস লং সরণির কাছে। হ্যাঁ, নিয়ার অ্যাবাউট চৌরাস্তা জেমস লং সরণির কাছে। আর প্যাসেঞ্জারটাকে পিক আপ করলাম, ঠিক আছে। পিক আপ করার পরেই গন্ডগোল হয়ে গেল। তার আগে তোমাদের ফার্স্ট ট্রিপের ব্যাপারে বলে দিই। ফার্স্ট ট্রিপ আমি নিয়ে এসেছি আমাদের বলাকা থেকে, ঠিক আছে। বলাকা থেকে সাউথ সিটি নিয়ে এসেছি, আট কিলোমিটার রাস্তা, দুশো দুশো ছাপ্পান্ন টাকা। তো ভাই বুঝতেই পারছো, তিরিশ টাকার ওপর কিলোমিটার পেয়েছি, একত্রিশ টাকা ধরে নাও এভারেজ, ঠিক আছে, একত্রিশ টাকা কিলোমিটার পেয়েছি। এছাড়া ভালো কিছু পাচ্ছিলাম না, কারণ সকাল এগারোটা থেকে আমি বসেছিলাম অন করে, এগারোটা না এগারোটারও আগে, মানে এগারোটা বাজে দশ মিনিট বাকি, তখন থেকে আমি অন করে বসে আছি যে একটা ট্রিপ পাবো, একটা ট্রিপ পাবো। আর যে কটা ট্রিপ পেয়েছি না, কোনোটা প্রফিটেবল বলে মনে হয়নি। তো আর পিক আপগুলো অনেক দূর দূর থেকে ছিল, কবরডাঙ্গা থেকে ছিল। তো ভাই এক এক দেড় কিলোমিটার খালি গাড়ি নিয়ে যাবো, তারপরে পিক আপ করবো, দরকার নেই ভাই। তিরিশ টাকা কিলোমিটার যদি পিক আপ করতে হয় তাহলে ভাই পাঁচশো মিটারের মধ্যে পিক আপ করবো না, করবো না, ঠিক আছে। তো তারপরে দুশো ষাট টাকায় আমি চলে এলাম এতে, দুশো হ্যাঁ দুশো ষাট টাকায় চলে এসেছি এতে তোমার আমাদের South City Mall. South City Mall থেকে বেরোনোর পথে একজন পিক আপ বুকিং করলো চৌরাস্তা কুয়েস্ট বাঙ্কুইট হল যাবে। এবার যে আমি সাউথ সিটি থেকে ওইদিকে চলে গেছি, যোধপুরের দিকে চলে, লর্ডসের মোড়ের দিকে চলে গেছি, বলছি দাদা কোথায় যাচ্ছেন? আমি তো কুয়েস্ট মল যাবো। আমি বললাম না, আপনি তো কুয়েস্ট মল বুক করেননি। বলতে ভাড়াটা ওনার দুশো টাকা ছিল, সত্যি কথা বলতে দুশো টাকা ছিল, আমার জায়গায় অন্য কেউ থাকলে দুশো টাকাই নিত। কিন্তু আমি কুয়েস্ট মল যাবো না টাকার জন্য, তোমরা সবাই জানো আমি টাকার জন্য গাড়ি চালাই না, তো আমি টাকার জন্য কুয়েস্ট মল যাবো না, কারণ আমার রুটের বাইরে আমি যাবো না। তার মধ্যে এখন সময় হচ্ছে বেলা সাড়ে বারোটা, হ্যাঁ বারোটা একত্রিশ বাজে। তো প্যাসেঞ্জারটা কি আমি হচ্ছে ঘোরালাম, হচ্ছে ঠিক লর্ডসের মোড় অবধি নিয়ে গেছি, মানে সাউথ সিটির ভেতর থেকে পিক আপ করেছি, লর্ডসের মোড় অবধি নিয়ে গিয়ে ওখান থেকে ইউটার্ন নিয়ে এসে লেদারল্যান্ডের কাছে ড্রপ করলাম। তো উনি বলছে এই ট্রিপটা তো এন্ড করতে হবে আমাকে। আমি বললাম হ্যাঁ আমাকে তো এন্ড করতে হবে ট্রিপটা, তো আপনাকে তো কিছু তো পেমেন্ট করতে হবে। দেখুন আপনি আপনার কাছে পুরো টাকা নিতে পারি না, কারণ আপনি যাননি, কিন্তু যেহেতু আমি ট্রিপ স্টার্ট করে দিচ্ছি কোম্পানিকে তো আমায় পে করতে হবে। দেখো এবার কোম্পানিকে কুড়ি টাকা দুশো টাকায় যদি আমি পিক আপ করি, ঠিক আছে, কাউকে, দুশো টাকায় পিক আপ করলে প্যাসেঞ্জারকে দুশো টাকা যদি পিক আপ করি, কোম্পানিকে কুড়ি টাকা দিতে হবে। এবং আমি সাউথ সিটির ভেতরে ছিলাম, সাউথ সিটিতে এক রাউন্ড মেরে ফের ঢুকেছি সাউথ সিটি ফ্ল্যাটের ভেতরে। তো ওখানে আমার প্রায় এক দেড় কিলোমিটার তেল পড়েছে। তারপরে প্যাসেঞ্জারকে আবার ঘুরিয়ে সাউথ সিটির কাছে আরও এক কিলোমিটার, মানে আড়াই কিলোমিটার ধরো তেল পড়েছে। আড়াই কিলোমিটারে আমি অ্যাভারেজ একটা ভাড়া ক্যালকুলেশন করলাম যে একশো টাকা নেওয়া উচিত। একশো টাকা বললাম, দেখুন আমি পুরো নেবো না আপনার কাছ থেকে, আপনাকে একশো টাকা পে করতে হবে, কারণ কোম্পানি তো আমার পার্সেন্টেজ কাটবে, company company commission already already কেটে নিয়েছে। তো ওনার কাছে একশো টাকা নিয়ে লেদারল্যান্ডে নামিয়ে দিলাম। তো বলতে পারো দু কিলোমিটার একশো টাকা আর্ন করেছি, যার মধ্যে হচ্ছে কুড়ি টাকা কোম্পানিকে দিয়েছি, আশি টাকা আমি পেয়েছি, মানে চল্লিশ টাকা অ্যাভারেজ কিলোমিটার। আমি এখন দাঁড়িয়ে আছি ঠিক লেদারল্যান্ডের পাশের গলিটাতে, ঠিক আছে। লেদারল্যান্ড থেকে যে গলিটা ঢুকে যাচ্ছে ভেতর দিকে, এদিক থেকে আমি যোধপুর থেকেও ভাড়া নিতে পারবো বা আদার সাইডেও যেতে পারবো, সব জায়গায় যেতে পারবো। তো এখানে একটু অপেক্ষা করি, অপেক্ষা করার পর দেখি নেক্সট ট্রিপ কতক্ষণে পাই, তোমাদের অবশ্যই জানাবো। সঙ্গে থাকো, সাথে থাকো, চ্যানেলটিকে লাইক করো আর সাবস্ক্রাইব অবশ্যই করবে, ঠিক আছে। না সাবস্ক্রাইব করলে ভাই সাবস্ক্রাইব বাটনে চুমু দিয়ে দাও। আমি এখন বসে আছি ঠিক এস এন রয় রোড, হ্যাঁ এস এন রয় রোডের সামান্য পাঁচ সাতশো মিটার আছে, ঠিক আছে। একটু ভেতর দিকে, একটু ভেতর দিকে বলতে গেলে আমি এখন যে জায়গাটাতে আছি এক্সাক্ট জায়গাটা হচ্ছে তোমাদের ট্রিপ ডিটেলসে গিয়ে বলি, ঠিক আছে, সমারদার অ্যাপার্টমেন্ট, ঠিক আছে। এটা হচ্ছে মোটামুটি আমি সাউথ সিটি মল থেকে পিক আপ করে এনেছি চার কিলোমিটার, ঠিক আছে বলতে পারো এস এন রয় রোড। আমি যা সামান্য দু তিনশো মিটার বাইরে বেরোলে, মানে এস এন রয় রোড থেকে গলির ভেতরে আছি, দু দু তিনশো মিটার বাইরের দিকে বেরোলেই পরে আহ বড়সুরতলাও যেতে পারবো, এস এন রয় রোডও যেতে পারবো, ঠিক আছে। আবার পেছনে নিউ আলিপুরের দিকেও যেতে পারবো। এমন এমন একটা জায়গাতে আমি দাঁড়িয়ে আছি, তো ভীষণ ভালো জায়গায় দাঁড়িয়ে আছি। আর এই যে প্যাসেঞ্জারের কাছ থেকে ভাড়া নিলাম না, এই ভাড়াটা নিয়েছি একশো ষাট টাকা, হ্যাঁ একশো ষাট টাকা নিয়েছি চার কিলোমিটার, চার কিলোমিটার ভাড়া নিয়েছি একশো ষাট টাকা, তো যথেষ্ট ভালো ট্রিপ। চার কিলোমিটার একশো ষাট টাকা মানে তোমরা বুঝতেই পারছো সুন্দরই ট্রিপ এটা, সুন্দর মানে খুবই সুন্দর ট্রিপ। তো আমারও বেশ ভালোই লাগলো, চার কিলোমিটার একশো ষাট টাকা পেয়ে গেলাম। কিন্তু যে জায়গাতে এসেছি ভাই, এখান থেকে ভাই ভালো ভাড়া নেই, হ্যাঁ এখান থেকে ভালো ভাড়া নেই, আমাকে এখানে অনেকক্ষণ অপেক্ষা করতে হবে যতদূর মনে হচ্ছে। তো একটা বেহালার ভাড়া দেখছি, কিন্তু না বাবা এত ভেতরে যাওয়া যাবে না বেহালাতে। একটা চার কিলোমিটার ভাড়া আছে একশো চল্লিশ টাকা দিয়ে রেখেছে প্যাসেঞ্জার, ঠিক আছে। আমাকে যেতে হবে ওয়ান পয়েন্ট এইট কিলোমিটার, তো আটশো মিটার যেতে হবে, তো একশো ষাট টাকা যদি করি প্যাসেঞ্জারটা ইজিলি নিয়ে নেবে। কিন্তু তারপরেও আমি যাবো না, কারণ ভাই আমার দরকার নেই এই ভাড়া, ঠিক আছে। ভুলভাল ট্রিপ করবে না, টাকার জন্য ভুলভাল ট্রিপ করবে না, তাহলে তোমরা লস করবে। বিজনেস স্ট্র্যাটেজি হচ্ছে একদম ফিক্স করে নেবে যে আমি এই এই জায়গাতেই যাবো, এই এই টাকার বিনিময়ে যাবো, এর থেকে কম টাকাতেও যাবো না, বেশি টাকায় যাবো কিন্তু কম টাকায় যাবো না, আর কিন্তু এই এই লোকেশনেই যাবো। ভাড়া হচ্ছে না বলে একটা পাঁচশো টাকার ভাড়া পেলাম লংয়ে চলে গেলাম, ওরম করলে হবে না, সেই ক্ষেত্রে লস হবে। তো চলো এখানে একটু অপেক্ষা করি, অপেক্ষা করার পর দেখছি নেক্সট ট্রিপ কতক্ষণে পাই। আমি এখন দাঁড়িয়ে আছি, তোমাদেরকে যদি বলি, ঠিক হচ্ছে কুদঘাট ওয়্যারলেসের মাঠ। আমি যদি সোজা যাই কুদঘাট ওয়্যারলেসের মাঠ বা নিপেন্দ্রনাথ স্কুলের যে অপোজিটে গলিটা আছে, এক্সাক্ট ওই গলির ভেতরে দাঁড়িয়ে আছি। আর আমার না এখান থেকে প্যাসেঞ্জারটা মনে হয় জলের বোতল ফেলে গেছে গাড়িতে, ভাই প্রত্যেকদিনই কেউ না কেউ জলের বোতল লেগে যাচ্ছে, এই গরমে জলের বোতল ফেলে গেছে, লোল কেস। তো যাই হোক, প্রত্যেক দিনই না মানে কি বলবো, কেউ না কেউ বোতল ফেলে যাচ্ছে গাড়ির মধ্যে, তারপর হচ্ছে দরজার সাইডে খাবার টাবার খেয়ে যা যাবতীয় জিনিসপত্র আবর্জনা থাকে সব দরজার সাইডে গুজে গুজে যাচ্ছে। তো আমি অনেকক্ষণ পরে একটা ট্রিপ পেয়েছি, অনেকক্ষণ পরে একটা ট্রিপ পেয়েছিলাম, পেয়ে আমি এসেছি হচ্ছে এখন এক্স্যাক্ট দাঁড়িয়ে আছি নিপেন্দ্রনাথ স্কুলের উল্টো দিকে। আর ট্রিপটি ছিল না চার কিলোমিটার, চার কিলোমিটারে একশো চৌষট্টি টাকা ম্যাডাম ভাড়া দিয়ে রেখেছিল। অত্যাধিক ভালো মানুষ ছিল, ভীষণ ভালো লাগলো রাইডটা করে, বেশ মজা লাগলো। ভালো মানুষ যদি গাড়িতে ওঠে না ভাই, রাইড করার মজাই অন্যরকম হয়, ঠিক আছে। তার মধ্যে আমার ফোনটা বেরিয়েই চলেছে। আর যে প্যাসেঞ্জারটাকে আমি নিয়ে এসেছিলাম, ওই প্যাসেঞ্জারটি অত্যন্ত ভালো মানুষ ছিল, ভীষণ ভালো মানুষ, বেশ ভালো লাগলো রাইডটা করে। আর ভাড়া দিয়েছে একশো চৌষট্টি টাকা চার কিলোমিটারে, মানে প্যাসেঞ্জার নিজে থেকেই দিয়ে রেখেছে। তো সেই ক্ষেত্রে ভাই ভাড়া বাড়ানোর প্রয়োজনই মনে পড়ে না, করে না, ঠিক আছে। ভূতে রাজা দিল বর, হ্যাঁ নিয়ে যাবো তো। তো সেই ক্ষেত্রে না ভাড়া বাড়ানোর প্রয়োজনই মনে করি না আমি, তাই আমি দু টাকাও বাড়াইনি। এখন এটা ভাড়া ঢুকেছে ওইটাই দেখছিলাম, ঠিক আছে। দু টাকাও বাড়াইনি, চার কিলোমিটার একশো চৌষট্টি টাকা পেয়ে গেলাম। সলিড ট্রিপ ভাই, চল্লিশ টাকা কিলোমিটার পেয়ে গেলাম। তাও চার কিলোমিটার হয়নি, সাড়ে চার মানে সাড়ে তিন কিলোমিটার হয়েছে, ঠিক আছে। এখন এটা ভাড়া ঢুকে গেছে, চলো ভাড়াটাকে আগে ছেড়ে দিয়ে আসি, তারপর নেক্সট ট্রিপে কথা বলবো তোমাদের সাথে। আমি এখন বসে আছি এক্সাক্ট তোমাদের যদি বলি ভূতের রাজা দিলবর যে রেস্টুরেন্টটা আছে, মানে কেপিসি মেডিকেল কলেজ, কলেজে পরেই দেখবে ভূতের রাজা দিলবর বলে আছে, মানে যাদবপুরে আছে, ঠিক আছে। তো তার অপোজিটে যে গলিটা আছে ঠিক ওই গলির ভেতরে আছে। আর ভূতের রাজা দিলবরে প্যাসেঞ্জারকে ড্রপ করলাম, হ্যাঁ এই মাত্র প্যাসেঞ্জারকে ড্রপ করলাম ভূতের রাজা দিলবর। আর প্যাসেঞ্জারের কাছ থেকে ভাড়া নিয়েছি ভাই চার কিলোমিটারে একশো আশি টাকা, সলিড ট্রিপ ভাই, চার চারে ষোলো, একশো ষাট টাকা, আর চার পাঁচে কুড়ি, মানে পঁয়তাল্লিশ টাকা কিলোমিটার নিয়েছি, ঠিক আছে। পঁয়তাল্লিশ টাকা কিলোমিটারে ভাই সলিড একটা ট্রিপ করলাম, করে বসে আছি এখন ঠিক ভূতের রাজা দিলাবরের অপোজিটে, মানে কেপিসি মেডিকেল কলেজের উল্টো দিকে যে গলিগুলো আছে ওই গলিগুলোর ভেতরে। আর এখান থেকে নেক্সট ট্রিপ পাওয়াটা সম্ভব না, কারণ হচ্ছে মোটে চারখানা ট্রিপ আছে অ্যাপের মধ্যে দেখাচ্ছে, তার মধ্যে একটি ট্রিপ হচ্ছে সন্তোষপুর যাচ্ছে। তো সন্তোষপুর আমি যাবো না, কারণ ভাই ওইদিকে যাওয়া পুরো বেকার, সময় নষ্ট। তো সময় নষ্ট আমি করি না। তিন কিলোমিটার যাবে, ভাড়া দিয়ে রেখেছে একশো দশ টাকা, সরি একশো টাকা ভাড়া দিয়ে রেখেছে, ঠিক আছে। তারপরে হচ্ছে যাবে হচ্ছে অনেক ভেতর দিকে, নিয়ার অ্যাবাউট কালিকাপুরের কাছাকাছি, ঠিক আছে। যার জন্য এই ট্রিপটা নেবো না। তো দেখা যাক কতক্ষণে নেক্সট ট্রিপ পাই। এই ট্রিপটা নিলে ফেসে যেতে পারি, হ্যাঁ ফেসে যেতে পারি না, ফেসেই যাবো। তো যার জন্য এই ট্রিপটা নেবো না। আর এখন অবধি আমি টোটাল ইনকাম করে ফেলেছি আটশো ষাট টাকা। হ্যাঁ এখানে নশো ষাট টাকা তোমরা যেটা দেখছো না, এরকম নশো আটশো ছেষট্টি টাকা, এটা ভুল দেখছো, এখানে হবে সাতশো ছেষট্টি টাকা নেট আর্নিং আর্নিং, ঠিক আছে। আর এখানে ফেয়ার অন লিস্টে দেখো নশো ষাট টাকা দেখছো, এটা তোমাদের বলেছিলাম একটা ট্রিপ ক্যান্সেল হয়ে গেছিলো, মানে প্যাসেঞ্জার ভুল লোকেশন দিয়েছিল, ওনাকে ঘুরিয়ে দিয়েছিল, ওটা দুশো টাকার জায়গায় ওনার থেকে আমি ফিফটি পার্সেন্ট নিয়েছি, মানে একশো টাকা নিয়েছি। গাড়িতে বসলে তো একশো টাকা মিনিমাম চার্জ হয়, তাই মিনিমাম চার্জটা নিয়েছি, বাদ বাকি ওনাকে ফেরত দিয়ে দিচ্ছি, ঠিক আছে। যার জন্য এখানে একশো টাকা কম ধরতে হবে। তো আটশো ছেষট্টি টাকা দেখছো, এটা এটা হবে সাতশো ছেষট্টি, মানে সেভেন সিক্স সিক্স। আর এই দিক দিয়ে যদি ধরি এইট সিক্সটি রুপিস আর্নিং করেছি, হ্যাঁ টোটাল আটশো ষাট টাকা আর্নিং করেছি। তো এখানে একটু অপেক্ষা করি, তারপর দেখি নেক্সট ট্রিপ কতক্ষণে পাই।
আমি এখন এক্স্যাক্টলি দাঁড়িয়ে আছি, তোমাদের যদি বলি, ঠিক তোমাদের যদি বলি ক্যালকাটা সুইটস, মানে কি বলো নিউ আলিপুর পেট্রোল পাম্প যেটা আছে, পেট্রোল পাম্পের ওই রাস্তাটায় আছে, কিন্তু পেট্রোল পাম্প অবধি যায়নি, ঠিক আছে। মানে নিউ আলিপুর পেট্রোল পাম্প বলতে পারো, নিউ আলিপুর পেট্রোল পাম্পের কাছে আছে। আর প্যাসেঞ্জার পিক আপ করেছিলাম গলগুন থেকে, মানে আমি যেখানে দাঁড়িয়েছিলাম সেখান থেকে জাস্ট নশো মিটারের মধ্যে প্যাসেঞ্জার ছিল। প্যাসেঞ্জারকে পিক আপ করে মাত্র চার কিলোমিটার নিয়ে এলাম। এবার চার কিলোমিটার যদি ভাড়া যা নিয়েছি না, শুনলে পরে তোমাদের ফিউজ উড়ে যাবে। আগেরটা ছিল চার কিলোমিটার একশো আশি, এটা একটু কম নিয়েছি, কারণ ওখানে না অপরচুনিটি অনেক কম ছিল। অপরচুনিটি অনেক কম ছিল বলতে গেলে অ্যাপের মধ্যে দুটো তিনটে করে ট্রিপ দেখাচ্ছে, কিন্তু আমি এখন যেখানে দাঁড়িয়েছি সেখানে ভাই অ্যাপের মধ্যে ভাই দশটা বারোটা করে ট্রিপ দেখাচ্ছে, কিন্তু কোনোটাই আমার সুইটেবল না, মানে আমার নেওয়ার মতন সুইটেবল ট্রিপ না, ঠিক আছে। তো যাই হোক, আমি হচ্ছে মোটামুটি তোমাদের যদি বলি, আমি হচ্ছে একটা ট্রিপ নিয়ে এলাম চার কিলোমিটার একশো সত্তর টাকা, ঠিক আছে। তো চার চারে ষোলো একশো ষাট, মানে বাষট্টি টাকা, বিয়াল্লিশ টাকা কিলোমিটার, বিয়াল্লিশ টাকা পঞ্চাশ পয়সা কিলোমিটার। তো ভাই যথেষ্ট ভাই ভালো টাকার ভাড়া পেয়েছি। আর আমি এরকমই ভাড়ার জন্য অপেক্ষা করি, অপেক্ষা করে বসে থাকি, একদম ধীরে সুস্থে ভাড়া কাটি, তাড়াহুড়ো না ভাই, কোনো তাড়াহুড়ো নেই, ঠিক আছে, একদম ধীরে সুস্থে ভাড়া কাটি। তো এখন হচ্ছে এখানে একটু অপেক্ষা করবো, অপেক্ষা করার পর দেখি কতক্ষণে ভাড়া পাই। ততক্ষণ ভাই চ্যানেলটিকে লাইক করে দাও আর সাবস্ক্রাইব বাটনে ভাই চুমু দিয়ে দাও। আমি এখন দাঁড়িয়ে আছি নেতাজি নগরে। দূরে ওই লেখাটা আমার গোপ্রো ক্যাপচার করতে পারছে নাকি আমি জানি না, কারণ হচ্ছে আমার ওয়াইড অ্যাঙ্গেলে শুট হচ্ছে তো। দূরে দেখো লেখা আছে আমার ভালোবাসার নেতাজি নগর, ঠিক আছে। ব্যাপারটা হচ্ছে আমি এখন নেতাজি নগর কলেজের কাছে দাঁড়িয়ে আছি, হ্যাঁ এক্সাক্ট হচ্ছে নেতাজি নগর কলেজের কাছে দাঁড়িয়ে আছি। আর একটা ট্রিপ করলাম, হ্যাঁ ট্রিপটা করলাম বলতে গেলে আমি তিনটের সময় গেছিলাম নিউ আলিপুর এইচপি পেট্রোল পাম্পের সামনেটাতে দাঁড়িয়েছিলাম, মোটামুটি দু তিনটে গলি আগে দাঁড়িয়েছিলাম, গলির ভেতরে দাঁড়িয়েছিলাম। তো ব্যাপারটা হচ্ছে ওখানে না আমাকে আধা ঘন্টা বসে থাকতে হলো, হ্যাঁ আধা ঘন্টা বসে থাকতে হলো। একটাও ট্রিপ নেই ভাই, অ্যাপে না দুটো তিনটে দুটো তিনটে করে ট্রিপ দেখাচ্ছে। এই গরম তো অ্যাকচুয়ালি অতিরিক্ত গরম, গরমে আর কে লোক বাইরে যাবে, তো যার জন্য ভাই ট্রিপটা নেই। আর এখন একটা ট্রিপ দেখতে পেয়ে গেছি সোদপুর পশ্চিম পুঠিয়ারি হরিদেবপুর। তো ব্যাপারটা না একটাও ট্রিপ নেই। লাস্ট পর্যন্ত আমি দেখি যে বসে আছি বসে আছি বসে আছি, কারণ আমাকে তো চারটের মধ্যে বাড়ি যেতে হবে। তো আমি এখন নেতাজি নগরে বসে আছি, এখনই চারটে বেজে গেছে। তো এখন অবধি আমার কাছে কোনো ফোন আসেনি, আমার যে বাড়ির যে কাজটা হবে তার জন্য একটা ফোন আসার কথা ছিল, ঠিক আছে। তো সেই ফোনটা এখন অবধি আসেনি। আর তাদেরও ফোন নাম্বার আমি দিয়ে দিই, মানে তাদেরও ফোন নাম্বার আমি নিয়ে আসিনি, আর আমার ফোন নাম্বার ওরা নিয়ে নিয়েছে। পেমেন্টও করে দিয়েছি, কিন্তু হচ্ছে কোনো কাজের জন্য ফোন আসেনি, বলেছিল আমার ফোন করে আসবে। তো ব্যাপারটা হচ্ছে আমি যে জায়গাতে আছি নেতাজি নগরের কাছে, বিকেল চারটে বাজে এখন, হ্যাঁ বিকেল চারটে বাজে। আজকে দিনের বেলায় গাড়ি চালালাম, আমি হচ্ছে মোটামুটি বারোটার মধ্যে বাড়ি চলে যাই। তো আজকে অনেকক্ষণ মানে বিকেল চারটে বেলায় গাড়ি, মানে বিকেল চারটে বেজে গেছে, আমি নাকি স্যার স্যার দিনের বেলায় পুরো গাড়ি চালালাম, অনেকদিন পর চালালাম। হ্যাঁ আজকে ওয়েদার ওয়েদারটা একটু ভালো আছে, কনস্ট্যান্ট হাওয়া দিচ্ছে, তার টেম্পারেচারটা অত ফিল হচ্ছে না, ঠিক আছে। তো এখন হচ্ছে আমি একটা প্যাসেঞ্জারকে ফের পেয়ে গেছি, পিক আপ করতে যাবো। আর এই ট্রিপটার ব্যাপারে বলে দিই, এই ট্রিপটা না পাঁচ কিলোমিটারে একশো পঞ্চান্ন টাকা এনেছি। হ্যাঁ পাঁচ কিলোমিটার একশো পঞ্চান্ন টাকা এনেছি, কারণ ওখানে প্রচুর ড্রাইভার দাঁড়িয়ে ছিল। তিরিশ টাকা কিলোমিটার আমার টার্গেট থাকে, তো তিরিশ টাকা হয়ে গেছে, তো আমি পাঁচ কিলোমিটারে একশো পঞ্চাশ টাকায় নিয়ে চলে এসেছি। তো চলো এখন তাড়াতাড়ি গিয়ে প্যাসেঞ্জারকে পিক আপ করে নিই, তারপরে নেক্সট ট্রিপের ব্যাপারে কথা বলছি।
প্রায় অনেকদিন পর তোমরা আমাকে এরম ভাবে দেখছো, হ্যাঁ প্রায় অনেকদিন পর। আর কোনো কাছের মধ্যে টেম্পারেচার আছে নাকি চেক করলাম, কারণ এইটা না ফেলা ছিল বলে আলোটা আমার মুখে আসছিল না, যার জন্য মুখটা অন্ধকার লাগছিল, ঠিক আছে। প্রায় অনেকদিন পর তোমরা আমাকে মানে এইভাবে দেখছো বলতে গেলে, মানে এইভাবে দেখছো, মানে গাড়ি চালাচ্ছি তোমাদের সাথে কথা বলছি, হ্যাঁ। কারণ আমি একদিনও মানে আমি সকালবেলায় কাজে যাই, দুপুরবেলায় গাড়ি বন্ধ করে দিই, পরিষ্কার কথা। সকালবেলায় বেরোই ঠিক বারোটা থেকে সাড়ে বারোটার মধ্যে গাড়ি গ্যারেজ, আবার বিকেলবেলায় বেরোই যখন, তখন আউটসাইডটা তোমাদের দেখায় বাইরের দিকটা। কিন্তু এই যে পজিশনটা অনেকদিন রেকর্ড করা হয়নি, অনেকদিন রেকর্ড মানে গাড়ি চালাতে চালাতে যে রেকর্ড করবো সেটা হয়নি। তো আমি লাস্ট প্যাসেঞ্জারটা যে নামিয়ে দিলাম, বুঝলে, লাস্ট প্যাসেঞ্জার নামিয়ে দিলাম। তো লাস্ট প্যাসেঞ্জারের ব্যাপারে তোমাদের যদি বলি না, লাস্ট যে প্যাসেঞ্জারটা ছিল ভাই, প্রথমে মনে হয়েছিল যে একটু রাগ হচ্ছিল আমার যে প্যাসেঞ্জারটা এত গলির ভেতরে আমাকে ঢোকালো, তো একটুখানি বাইরে চলে আসতে পারতো। তো আমি রাস্তার মধ্যে দাঁড়িয়েছিলাম গলফগ্রিনের ওই রাস্তাটাতে। এবারে ওখান থেকে না মানে যেখান থেকে ওই বাসগুলো ঘোরায়, কি বড় বাস আছে না পাবলিক বাসগুলো, তো বাসগুলো ঘোরায় যেখান থেকে, ঠিক ওই জায়গাটা থেকে প্যাসেঞ্জারকে আমাকে কি করলো, গলির ভেতরে ডাইরেকশন বলতে থাকলো, আমি যেতে থাকলাম। এরকম ভাবে আমি প্যাসেঞ্জারের বাড়ির লোকেশনে যাই এবং তারপরে আমাকে বলে ইউটার্ন নিয়ে নাও এখান থেকে। এত ছোট জায়গা ইউটার্ন নিতে ভাই কি মানে অসুবিধা হচ্ছিল তোমাদের কি বলবো, ভীষণ কষ্ট করে আমি ইউটার্ন নিয়েছি। ইউটার্ন নেওয়ার পরে মনে হচ্ছিল প্যাসেঞ্জারকে নামিয়ে ওয়ান স্টার দেবো, কিন্তু পরবর্তীকালে দেখলাম একজন বয়স্ক লোক এসেছে এবং হাতে একটি বড় টেবিল ফ্যান, হ্যাঁ হাতে একটি বড় টেবিল ফ্যান। তাই ভাবলাম যে সত্যি কথা বলতে বয়স্ক লোক হাঁটতে পারে না, হাঁটতে কষ্ট হয়, হ্যাঁ হাঁটতে কষ্ট হয় সেটা আমি বুঝি, তার জন্যই আমাকে গলিতে ঢুকিয়েছে। তো এটা ওনার কোনো দোষ নেই, আমাদেরও যখন বয়স হবে, যখন আমার ছেলেমেয়েরা আমাদের জন্য cab বুক করবে, ঠিক আছে, আমার ছেলে আমার জন্য cab বুক করে, ধরো যদি আমার গলিতে ঢোকাতে হয়, ছোট গলি যেটা একটু ডিফিকাল্ট ঢোকানো, সেখানে ক্যাবওয়ালার একটু কষ্ট হবে, মাথা গরম হয়ে যাবে, তো এটা স্বাভাবিক, ঠিক আছে। তো আমার একটুখানি মনে হয়েছিল যেন ওয়ান স্টার দেবো প্যাসেঞ্জারকে নামানোর পর, আজকের এই প্রথম একটা প্যাসেঞ্জার যাকে আমি ওয়ান স্টার দেবো। তো যাই হোক প্যাসেঞ্জারটি খুবই ভালো ছিল, উনি আমাকে উঠেই বলছে বাবা আমার খুব পায়ে ব্যথা, আমি পারি না চলতে, তুমি হচ্ছে আমার পুরো ঘরের দরজার সামনে নামিয়ে, হ্যাঁ আমার ছেলে ওই ক্লাবের লোকেশনটা দিয়েছে, ওটা নেয় ভালো করে লোকেশনটা, তাই ওটা দিয়েছে। ওখান থেকে আমার বাড়ি আর একশো মিটার। আমি বললাম ঠিক আছে আপনাকে আমি ড্রপ করে দেবো, কোনো ব্যাপার না। তার মধ্যে ওনার হাতে একখানা বিশাল বড় না স্ট্যান্ড ফ্যান ছিল, ভাই সেই লেভেলেরই ভারী হবে। তো উনি বলছে না ভারী না, গাড়ির মধ্যে নিয়ে বসেছিল। তো যাই হোক মানে আমি সোদপুর দেখে টিপটিকিয়ে রিকোয়েস্ট পাঠাই, তোমাদের যেমনটা বললাম যে আমাকে বাড়ি যেতে হবে পাঁচটার মধ্যে, হয়তো পাঁচটার দিকে কাজে আসবে হয়তো কাছের দোকানের লোকেরা। বাড়িতে ঢোকার আগে একবার কাছের দোকানে রাউন্ড মেরেই তারপরে আমি ঢুকবো, কারণ হচ্ছে এখন অবধি কাছের দোকান থেকে কোনো ফোন টোন করেনি আমায়, ঠিক আছে। তো ব্যাপারটা হচ্ছে প্যাসেঞ্জারটা সোদপুর দেখে আমি প্যাসেঞ্জারটিকে রিকোয়েস্ট পাঠাই, আমি জানি যাচ্ছি হচ্ছে সোদপুর, সোদপুর মানে প্রায় চুয়ারবন টুয়ারবন মানে নিয়ার অ্যাবাউট শখের বাজারের দিকে যাচ্ছি, আমি এটাই ভেবেছিলাম। কিন্তু পরবর্তীকালে দেখলাম আমি যে জায়গাটিতে যাচ্ছি সেটা হচ্ছে মোটামুটি কেওড়াপুকুরের কাছাকাছি। হ্যাঁ আমি ভেতর ভেতর দিয়ে কেওড়াপুকুর চলে এসেছি। এখান থেকে আমার বাড়ি মাত্র তিন কিলোমিটার, দুই থেকে তিন কিলোমিটার, হ্যাঁ দুই থেকে তিন কিলোমিটার, মানে আমি যেখানে প্যাসেঞ্জারকে সব ড্রপ করেছি সেখান থেকে আমার বাড়ি তিন কিলোমিটার, আর কেওড়াপুকুরের মুখ থেকে আমার বাড়ি দু কিলোমিটার।
তো তিন কিলোমিটার আমি খালি গাড়ি নিয়ে বাড়ি যাচ্ছি। তো আমি যে লেভেলের ব্যবসাটা করি না, সেটা বুঝতে গেলে মানুষদের অনেক কষ্ট, ঠিক আছে। তিন কিলোমিটার অনেক অনলি খালি গাড়ি নিয়ে যাচ্ছি, অনলি তিন কিলোমিটার। তাও ভাই আমি তোমাদেরকে বলে দিই ভাই, আমি সত্যি কথা বলতে এসি ছাড়া একদমই থাকতে পারি না, আমার চব্বিশ ঘন্টা এসি দরকার হয়। তো আমার গাড়িতে সবসময় এসি চলে, সে আমি একা যাই বা প্যাসেঞ্জারকে নিয়ে যাই, ডাজেন্ট ম্যাটার, গাড়ি স্টার্ট আছে মানে এসি চলবে। এই রে বিশাল বাজেভাবে ফেসে গেছি দেখছি। এখানে একটা বড় পাথর বসানো আছে, মানে রাস্তার মাঝখানে পাথর বসানো কনসেপ্টটা ভাই কি আমি বুঝি না, ঠিক আছে। রাস্তার মাঝখানে যে পাথর বসানো পাথর বসানো কনসেপ্টটা, এটা কি কনসেপ্ট ভাই আমি বুঝি না। কিছু মানুষ হয় পৃথিবীতে না এত ছেঁচড়া, ওর বাড়ির দরজার সামনে রাস্তার মধ্যে একটা এত বড় পাথর বসিয়ে রেখেছে। এমনিতে রাস্তাটা ছোট রাস্তা, ঠিক আছে, আর যেই গাড়িটি চালাচ্ছিল সেই গাড়িটা তো হাওয়া পড়ে গেছে, ও ভয়ে হয়ে গেছে। তো যাই হোক তো যাই হোক মোটামুটি আমি কেওড়াপুকুর বাজারে উঠে গেলাম। হ্যাঁ, কেওড়াপুকুর বাজারে উঠে গেলাম। এখান থেকে আমার বাড়ি এক্স্যাক্ট দু কিলোমিটার, দু কিলোমিটারে ঘরে ঢুকে যাবো। আর এই যে আমি লাস্ট ট্রিপটা যেটা করলাম ওটাও এনেছি হচ্ছে টোটাল তোমাদের বলে দিই সাড়ে চার কিলোমিটার এনেছি, সাড়ে চার কিলোমিটার ভাড়া নিয়েছি একশো সত্তর টাকা। হ্যাঁ, সাড়ে চার কিলোমিটার ভাড়া নিয়েছি একশো সত্তর টাকা। সলিড ট্রিপ ছিল ভাই, পুষেই গেছে। আর শুধু তাই না, বাড়ির দরজার কাছে নিজের অজান্তেই বাড়ির দরজার কাছে চলে এলাম। হ্যাঁ, আমি জানিও না আদৌ আমি বাড়ির রাস্তায় যাচ্ছি বলে, ঠিক আছে। তো নিজের অজান্তে ভাই বাড়ির দরজার কাছে চলে এলাম, বেশ ভালো লাগলো ট্রিপটা, ঠিক আছে। আর ইনকামের ব্যাপারে তোমাদের যদি বলি, আমি হচ্ছে আজকের ইনকাম করেছি হচ্ছে টোটাল ইনকামটা আমি তোমাদের রিভিল করে দিই কত টাকা ইনকাম করলাম কি করলাম। হ্যাঁ, টোটাল ইনকাম করেছি তেরোশো তেরো টাকা, যার মধ্যে একশো টাকা বাদ যাবে কারণ একটা প্যাসেঞ্জার ভুল এ করেছিল, ঠিক আছে। তো বারোশো তেরো টাকা টোটাল ইনকাম করেছি। বারোশো তেরো টাকার মধ্যে পাঁচশো টাকা তেল আছে, হ্যাঁ পাঁচশো টাকা তেল আছে, তো সাতশো টাকা ইনকাম করেছি আজকে। সাতশো টাকা ইনকাম করেছি বেলা সাড়ে এগারোটা থেকে বিকেল সাড়ে চারটে, মানে সাড়ে এগারোটা, সাড়ে বারোটা, দেড়টা, আড়াইটে, সাড়ে তিনটে, সাড়ে চারটে, পাঁচ ঘন্টায় সাতশো টাকা। অ্যাকচুয়ালি পাঁচ ঘন্টায় বারোশো টাকা ইনকাম করেছি, ঠিক আছে। তার মধ্যে তেলটা বাদ দিলে সাতশো টাকায় থাকছে। তো যেটা সত্যি সেটাই তোমাদের দেখাই, আমি ভুলভাল কিছু দেখাই না, তো সব ডুপ্লিসিটি করে ভাই কোনো লাভ নেই, ঠিক আছে। তো চলো ঘরেতে গিয়ে তোমাদের ইনকাম প্রুফটা দেখাচ্ছি। তো তোমরা যেমন দেখছো এখানে তেরোশো তেরো টাকা আর্নিং হচ্ছে, এটা তেরোশো তেরো না, এটা বারোশো তেরো ধরতে হবে। যেমনটা তোমাদের আমি বলেছিলাম যে একটা প্যাসেঞ্জার দুশো টাকা ভাড়া ছিল, ওটা ওনার কাছে একশো টাকা নিয়েছি, কারণ উনি ভুল লোকেশন দিয়েছিল, উনি নেমে গেছিলো। জাস্ট আমি দেড় কিলোমিটার ঘুরিয়ে ওনাকে নামিয়ে দিয়েছিলাম। আর এখানে ফেয়ার অনলিতে দেখো প্রায় চোদ্দোশো পঞ্চান্ন টাকা ইনকাম করেছি, যার মধ্যে হচ্ছে একশো একচল্লিশ টাকা কোম্পানি কেটেছে। আর এখানে তেরোশো বারো টাকা যে আর্নিংটা দেখছো, এটা টোটাল নেট আর্নিং হচ্ছে তেরোশো তেরো টাকা, কিন্তু অ্যাকচুয়ালি তেরোশো না বারোশো তেরো টাকা আর্নিং, আর পাঁচশো টাকা তেল ভরেছি, সাতশো টাকা নেট আর্নিং করেছি। তো ভাই বেলা সাড়ে এগারোটার সময় বেরিয়ে, ঠিক আছে, বেলা সাড়ে এগারোটার সময় বেরিয়ে ভাই, মানে সাড়ে এগারোটার সময় বেরিয়ে ধরো মানে তেরোশো টাকা, মানে যদি বারোশো টাকা নেট আর্নিং হয়, পাঁচশো টাকা তেল বাদ দিল ভাই, সাতশো টাকা নেট আর্নিং হয়েছে। পাঁচশো টাকা তেল কিন্তু পুরোপুরি খরচা হয়নি, পুরোপুরি তেলটা খরচা হয়েছে তোমাদের যদি বলি হাফ তেল বেঁচে আছে, হ্যাঁ হাফ তেল বেঁচে আছে, আড়াইশো টাকা তেল খরচা হয়েছে, ঠিক আছে। তার মানে এখন হচ্ছে বারোশো তেরো টাকা থেকে আড়াইশো টাকা বাদ দিল, সাড়ে নশো টাকা ইনকাম থাকে। তো মোটামুটি ঠিক আছে, যা ইনকাম হচ্ছে সলিড ইনকাম হয়েছে ভাই, একদম সলিড বিজনেস করেছি। আর এখন হচ্ছে বাড়িতে কাজ হবে, কাঁচের দোকানে গেছিলাম, যাওয়ার সময় একটু কাঁচের দোকানে গেছিলাম, যার জন্য একটু রিটার্ন আসতে বাড়িতে একটু টাইম লেগে গেছে। আর ছেলের জন্য একটু আপেলও কিনেছি, এখানে হচ্ছে ছেলের জন্য আছে এক কেজি আপেল, ঠিক আছে, আর ফ্রেশ আপেল, এক নম্বর কোয়ালিটি আপেল, ঠিক আছে। একটু দামটা বেশি নিচ্ছে, আশি টাকা কেজি আপেল পাচ্ছিলাম, তো ওইগুলো দেখলাম সব দাগি, আশি টাকা কেজি। কারণ আমার ছেলে তো একদিনে তো এক কেজি আপেল খাবে না, আজকে দুটো কালকে দুটো তিন, মানে এটা ধরে নাও মোটামুটি চার দিন চলে যাবে, ঠিক আছে। তার জন্য দাগ আপেল নিইনি, বেশি ভালো আপেলটাই নিয়েছি। তো চলো ভিডিওটা এখানেই শেষ করলাম, ঠিক আছে। ভিডিওটি যদি ভালো লাগে চ্যানেলটিকে লাইক করবে, সাবস্ক্রাইব অবশ্যই করবে। তো চলো টাটা, বাই বাই।